মুবারক হো তুমকো এ সাদি তোমারি। না ভাই, ফিল আসতেছে। কয়দিন ধরে বাড়ির মানুষজনের কইতেছিলাম যে ভাই একটা বিয়ে শাদির ব্যবস্থা করো। আমি কয়টা বিয়ে করবো আর? একটা বিয়ে শাদির দাওয়াত অনেকদিন ধরে খাই না, ফিল পাচ্ছি না। ফেসবুক তারপর হচ্ছে ইয়াতে আমার মনের স্বপ্ন পূরণ করে দিছে। এবার পাত্রের নাম আলামিন, আলামিন ওরে কাইছে রে, আমার নামের সাথে মিল। ফেসবুকের রিলসে গেলে কারা কারা ওনাদের ভিডিও দেখেন একটু কমেন্ট বক্সে লিখবেন। ভাই বিয়ের অনুষ্ঠান কি শেষ হবে না? ভাইজান নাম তো আলামিন, একদম আমার নামের সাথে মিল রয়েছে। বিয়ের অনুষ্ঠান কি শেষ হবে না? এইভাবে বিয়ে দেখতে দেখতে তো ভাই আবার মানে বিয়ের দাওয়াত খাইতে মনে চাইতেছে। আপনারা চার পাঁচজন, পাঁচজন থেকে সাতজনও হইতে পারে, দশজনও হইতে পারে কন্টেন্ট ক্রিয়েটর গেছেন। কন্টেন্ট ক্রিয়েটরের বিয়ে বলে কথা। বিয়েতে যাওয়ার পরে ভাই রে ভাই এত রিলস, এক একজন মনে হয় একশো থেকে দুইশোটা রিলস ছাড়ছেন, কমপক্ষে এক দুই হাজার রিলস ফেসবুকে ঘুরতেছে। পুরা রিলস ফিড আপনার দিয়ে ভরে গেছে। সার্থক এ পর্যন্ত পাত্রীকে সেটাই জানা যায় নাই। এটা তো আরো বড় সার্থকতা যে কার সাথে বিয়ে হচ্ছে, একটা কনফিউশন তৈরি হয়ে যাচ্ছে। আলামিন ভাই বেশ কয়েকদিন যাবৎ এক আপুর সাথে কাজ করতো, সেই আপুরটা দেখতে একটু মানে অন্যরকম আর কি, সেটা ফ্যাক্ট না, মানুষের মনের মিল অনেক বড় মিল আর কি। অনেকে বলছে যে তাকে বিয়ে করছে না, পাত্রী অন্য পাত্রী। আপুর সাথে আপুর জন্য অনেকের স্যাড স্যাড ভাবও লাগতেছে যে না আপুকে বিয়ে করলে ভালো হইতো, ফেসবুকবাসীর চাওয়া আর কি। নাচ গান ভাই ভালোই করতেছে, আমারও তো চাওয়া পাওয়া ছিল যে নাচ গান করব খুব সুন্দর কইরা। প্রোগ্রাম এটাই শেষ না, আপনারা কি মনে করছেন ফেসবুকবাসী রিলসবাসী, প্রোগ্রাম আরও হবে। এটা হচ্ছে শহরের প্রোগ্রাম, এরপর গ্রামের প্রোগ্রাম হবে। হলুদের প্রোগ্রামে যদি আপনারা এইভাবে <clears throat> বিরক্ত হয়ে যান সমস্যা কিন্তু আছে। সামনে বিয়ের প্রোগ্রাম আছে, দেখা গেলো আংটির একটা প্রোগ্রাম করলো, বা <clears throat> যেহেতু ভাই রিলস হচ্ছে, এত রিলস হচ্ছে, তো প্রোগ্রাম কিন্তু আপনাদের জন্য বাড়াইতেও পারে। এরকম বিয়ে দরকার ছিল অনেকদিন ধরে, যেটা বলতেছিলাম ভিডিও শুরুতে, বিয়ে বিয়ে ফিল পাচ্ছিলাম না। তো আপনারা রিলসে গেলে কারা এইরকম দেখতে পাচ্ছেন যে খালি তাদের এই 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 কাপলের খালি বিয়ের ভিডিও আসতেছে, একটু কমেন্ট বক্সে জানাবেন। আবার বিথি আপুও তার একটা বড় পেজ আছে, আরও কয়েকজনের পেজ আছে, তারাও ধুমালসে ছাড়তেছে রিলস, ভালো লাগতেছে, বিয়ে বিয়ে ফিল হচ্ছে। তবে ভাই এবার একটু মুক্তি দিলে ভালো হয়, ঠিক আছে? মানুষজন বদ নজর দিবে এমনভাবে, ঠিক আছে, পরে কান্না করতে হবে। নিজের সুন্দর মুহূর্তগুলা এইভাবে তুলে ধরতে হয় না। আমিও আগে অনেক ভুল করছি, তুলে ধরতাম, এখন ধরি না। বদনজর সত্যি সত্যি একটা ব্যাপার আছে, সেটা সংসারে আপনার প্রভাব ফেলতে পারে, আপনার বিয়েতে প্রভাব ফেলতে পারে। কেন বুঝেন না? সব কিছু দিয়ে বিজনেস হয় না ভাই, বাস্তব জীবনে ফেরত আসেন। এগুলো কি নিজের পার্সোনালিটি বলতে কিচ্ছু নাই? এই ভিডিওগুলো আপনি সংরক্ষণ করে রাখবেন, আমি আমার কম্পিউটারে সংরক্ষণ করে রাখছি। এটা কেন আপনি এইভাবে পাবলিকভাবে দিবেন? সবাই কি ভালোভাবে নেবে নাকি? হ্যাঁ, শুভকামনা থাকলো। আশা করি আমার ভিডিও যদি চোখের সামনে পড়ে, এই মেসেজটা আপনার চোখের সামনে পড়বে। পার্সোনাল কিছু বিষয় তো রাখেন।